মানে দারুণ, মানে এত সুন্দর অভিনয় শাকিব খানকেই সম্ভব। আর লাস্টের একটা চমক দেখালো চঞ্চল চৌধুরী, আমেজিং।
হ্যাঁ, খুবই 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 সুন্দর, খুবই অনেক সুন্দর, খুব ভালো লাগছে। দ্বিতীয়টা দেখার জন্য প্রস্তুত।
শাকিব খান, হ্যাঁ, তো এর উপরে কোনো অভিনেতা হয় না।
শাকিব খান,
তবে তাকে আমাদের মনে হয় সবারই সাপোর্ট করা দরকার। দেখা যাচ্ছে যে ওনার যে আপনার ছবিগুলো এখন করতেছে ইদানিংকালে, আমি এই পর্যন্ত রিসেন্টলি আমি <clears throat> যতগুলি হবি ছবি হয়েছে আমি সবগুলো ছবি দেখেছি। তবে আমরা স্যালুট জানাই শাকিব খানকে যে আমাদের দেশের সম্পদ।
তাহলে আপনি কি ফ্যান হয়ে যাচ্ছেন শাকিব খানের?
আমি আগে থেকেই ছিলাম বরাবরই। আমি আমার মাকে নিয়ে আজকে দেখতে এসেছি শাকিব খানের ছবি। আর দেখা যায় যে শাকিব খানের ছবি হলে আসলে নর্মালি মিস করি না, কারণ খুব বাস্তববাদী ছবি করেন উনি। এখন ছবি খুব ভালো, মানসম্মত। ধন্যবাদ।
কেমন ছিল যদি একটু বলতেন?
অসাধারণ, অসাধারণ, দেখার মতো, এবং আমাদের মাথায় ঘুরে দিছে এত তুফান, টর্নেডো, টর্নেডো এক কথায় অস্বাভাবিক, সেই এক বলার মতো না, একদম সবার সুপারস্টার শাকিব খান।
মোটামুটি। আসুক আসুক আসুক, বেরোক।
ভালো
ভাইয়া,
সুপার সুপার
ছিল। তোমার কেমন লাগছে?
খুবই ভালো।
অনেক, হ্যাঁ ভালো ছিল। অনেকদিন পর শাকিব খানের সিনেমা দেখলাম। বাংলা ছবি সাধারণত দেখা হয় না, এই অনেকদিন পর। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, লাস্ট ফিনিশিংটা আরো মজার হয়েছে, খারাপ নয়, ভালো লাগছে। হ্যাঁ ইনশাআল্লাহ চলবে ভালো।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে ছবিটা, অনেক অ্যাকশন ছিল আর কি।
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ অবশ্যই।
কেমন লেগেছে তুফান? কেমন ছিল? ভালো ছিল তুফান। অ্যাকশন ছিল, অনেক মেয়েরা বলছে যে এটা মেয়েদের ছবি না।
না না, সব মিলিয়ে অনেক ভালো,
অনেক ভালো, বারবার দেখার মতো।
কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে,
বারবার দেখার ভালো লেগেছে। কেমন লাগছে?
ভালো লাগছে।
অনেক সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
অনেক অনেক ভালো হয়েছে।
মানে টু দেখার অপেক্ষা রইলাম, টু কখন আসবে সেই অপেক্ষা রইলাম। Shakib is the best.
আপু কেমন লাগলো সিনেমাটা?
খুব ভালো লেগেছে, খুব ভালো লাগছে।
ভালো মুভি। কি দেখলেন? সুন্দর, অনেক সুন্দর।
হলে এসে দেখতে হবে।
অনেক ভালো, অনেক ভালো। কেমন লেগেছে?
অসাধারণ।
কেমন লেগেছে?
হ্যাঁ, কেমন ছিল তুফান?
তুফানটা কেমন লাগলো?
ভালো ভালো ভালো।
কেমন লাগলো?
তুফান টু এর অপেক্ষায় আছি এখন দেখে। অবশ্যই এত ভালো।
কেন ভাই কি বলেন? একটু যদি বলে যান। কোন বিষয়টা সবাই বলছে ভালো লাগছে, আপনার কেমন ভালো লাগলো?
কোনো ভালো কোনো কাহিনী না,
আহামরি কিছু না।
এ দেখতে এসে ভুল করছে।
এবং কেমন ছিল?
Excellent, excellent.
Arif ভাই
একটু ডিফারেন্ট টাইপের হয়েছে, খুব ভালো হয়েছে।
কেমন লাগছে ছবিটা ভাইয়া?
মুভিটা লাস্টের দিক দিয়ে অনেক ভালো লাগছে, ওই যে পড়তে নিছে না তখন।
ওই না
কেমন লেগেছে?
ডনের
কেমন লাগছে বলে যান।
অরিজিনালি শাকিব খান খুব ভালো অভিনয় করেছে। অরিজিনালি শাকিব খানের মানে পেছনের সব রেকর্ড সে ভেঙে ফেলছে।
চঞ্চল চৌধুরীর বিষয়টা বলুন।
চঞ্চল চৌধুরী অসাম, সে মানে সেও নিজেকে মানে অন্যরকমভাবে মানে আবির্ভাব ঘটিয়েছে এই মুভিতে।
এই এর আগে রাজকুমার ছিল, এবার এই তুফান আসলো, কেমন মনে হচ্ছে?
মানে শাকিব খান নিজেকে মানে একটা পর একটা নিজেকে ভেঙে এগিয়ে যাচ্ছে।
তুফান টু হবে নাকি?
আশা করা যায়, যেভাবে দেখলাম মনে হচ্ছে
চঞ্চল চৌধুরী এবং শাকিব খান দুজনই তো বাঘা অভিনেতা, দুজনকে একসাথে দেখলেন, কেমন ছিল?
ভাই আপনি তো দেখছেন, একটু বলেন।
না, চঞ্চল চৌধুরী ভাইয়ের তো অভিনয় তো অসাম হয়েছে, এটা তো না বলার মতো না। কারণ আর ছবিটা যতটুকু হয়েছে দেখলাম যে মোটামুটি ভালোই, মানে এই ধরনের মেকিং বাংলাদেশে প্রয়োজন আছে, সবাই দেখবে, সব ফ্যামিলির দেখার মতো সেই যোগ্যতা রাখে। আর কিছু অংশ মনে হয় সম্ভবত মানে কপি করা হয়েছে, যেমন কে কেজিএফ, হ্যাঁ জাস্ট মানে ওরকমই থিমটা আসছিল আমার কাছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে যে লাস্টে যে ফিনিশিংটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে যে আসলে মেন ভিলেনটা কে, মানে শাকিব খান নাকি চঞ্চল চৌধুরী, মানে এটি আমাকে সবচেয়ে মানে মানে আতঙ্কিত করছে যে মানে হ্যাঁ মানে লাস্টে যে ফিনিশিংটা দিচ্ছে না, চঞ্চল তো সবাই এসে মারতেছে, লাস্টে দেখা গেলো যে আপনার যে এসের সাথে তুফানের সাথে মিল মানে মিল হইলো, মানে এতে বোঝা গেল যে সেও মানে তুফানের সাথে জড়িত আছে, মানে এই লাস্টে ফিনিশিং আমার খুব ভালো লাগছে। Thank you.
দর্শক
অডিয়েন্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই তুফান হল থেকে বের হলো এবং অডিয়েন্সদের দেখতে পাচ্ছেন কত মানুষ। দ্বিতীয়
কি হলো, সবাই বোবা হয়ে গেল।
কেমন
নিয়ে নিতে হবে।
আপু কেমন ছিল তুফান মুভিটা?
কেমন ছিল?